Hello everyone, welcome to my channel আমার ছোট্ট গোপাল। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, তোমরা কি জানো বুদ্ধিমান মানুষরা কখনো এদের সাথে মেশে না? তারা কারা চিনে রাখো তাহলে সেই মানুষগুলোকে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। চায়ের কাপে ভেজানো বিস্কুটটিও বলে দেয় কারো প্রতি বেশি ডুবলে নিজেকেই কিন্তু ভেঙে পড়তে হয়। খুচরো পয়সার আওয়াজ সবসময় কিন্তু বেশি হয়, কিন্তু বেশি টাকার নোটে কখনো শব্দ নেই। তাই সকলকে নিজের মূল্য বোঝাতে সবসময় চুপ থাকো। সময় তোমার মূল্য ঠিক সকলকে বুঝিয়ে দেবে। আত্মসম্মান, আত্মসম্মানের থেকে বড় আর কিছু নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রাখো এবং তার থেকে দূরে থেকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে তোমার সাথে। তাই তার থেকে দূরে থাকো। কখনো তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, কিছু মানুষের কাছে তবুও তুমি কখনোই ভালো হতে পারবে না। বন্ধুরা, কচু পাতা দেখেছো তো তোমরা নিশ্চয়ই, উপরটা সবুজ কিন্তু ভেতরটা কিন্তু চুলকানিতে ভরা। তেমনি কিছু মানুষ আছে, উপরে মানুষের মতো দেখতে হলেও ভিতরটা কিন্তু আবর্জনাতে ভরা। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমনই মানুষের জীবনে খারাপ সময় না আসলে কিন্তু মানুষ চেনা যায় না। মানুষের প্রিয় হতে গেলেও অর্থনৈতিক যোগ্যতা লাগে। যার কাছে অর্থ নেই সেই মানুষটা কখনোই কারোর কাছে প্রিয় হয় না। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই কিন্তু বাস্তব কথা। বন্ধুরা, নিজের শরীরকে প্রয়োজনের চেয়ে বেশি সাজিও না, কারণ সে তো মাটির সাথে মিশে যাবে। সাজাতে হলে চরিত্রকে সাজাও, কারণ মৃত্যুর পরেও মানুষ তোমাকে স্মরণ করবে যদি তোমার চরিত্র ভালো থাকে। সুন্দর হওয়া মানে একটা অসাধারণ মুখমণ্ডলের উপস্থিতি বোঝায় না। সৌন্দর্য মানে একটা অসাধারণ মন, একটা অসাধারণ হৃদয় আর একটা অসাধারণ আত্মা। যার কাছে এই তিনটি আছে সেই প্রকৃত কিন্তু সুন্দর। বন্ধুরা, ভুল ট্রেনে যদি উঠেই পড়ো, পরের স্টেশনে নেমে যাও, কারণ ট্রেনে যত দূরে ট্রেন যত দূরে যাবে তোমার ফেরার কষ্টটা কিন্তু তত বেশি হবে। জীবন মোমবাতি নয় তবুও নিভে যায়, মনটা আয়না নয় তবুও কিন্তু ভেঙে যায়, স্বপ্নগুলো পাখি নয় তবুও উড়ে যায়, মানুষ আবহাওয়া নয় তবুও সময়ের সাথে কিন্তু মানুষ বদলে যায়। কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার প্রথম লক্ষণ কথা না বলা। কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার দ্বিতীয় লক্ষণ ব্যস্ত আছি পরে কথা বলছি, এরপরে অজুহাতের শেষ থাকবে না তোমার। এটাই হচ্ছে বাস্তব কথা। জীবনে দুই ধরনের মানুষ কাছ থেকে দূরে থাকো, দুই ধরনের মানুষের কাছ থেকে। এক হচ্ছে ব্যস্ত মানুষ, দুই হচ্ছে স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষগুলো তার ইচ্ছে মতো তোমার সাথে কথা বলবে, আর স্বার্থপর মানুষগুলো তার দরকারে তোমার সাথে কথা বলবে। নিজ থেকে কাউকে অপমান করতে চেও না, নিজ থেকে।
এক সময় হয়তো তার অবহেলা সহ্য করতে পারবে না তুমি। যা তুমি দেখাও তার চেয়ে তোমার বেশি কিছু থাকা উচিত, কারণ যা তুমি জানো তার থেকে তোমার কম কথা বলা উচিত। কেউ দেখে না তুমি তার জন্য কি করছো, তারা শুধু দেখে তুমি তাদের জন্য কি করোনি। সত্যির পথে চললে কষ্ট হয় ঠিকই, তবে একটা সুবিধা থাকে, ওই পথে সবাই কিন্তু যাওয়ার সাহস পায় না জীবনে। সাপ যদি ঘরের মধ্যে ঢুকে যায়, লোকে তাকে লাঠি দিয়ে মারে, আর যদি সাপকে মন্দিরে শিবলিঙ্গের ওপর দেখতে পায় তখন তাকে পুজো করে, দুধ খাওয়ায়। সুতরাং লোক তোমাকে সম্মান এমনি করবে না, করবে তোমার স্থান আর পরিস্থিতি দেখে। তো জীবনে সেইভাবে নিজেকে তৈরি করো। খাবার যতই দামি হোক, পচে গেলে কিন্তু তার মূল্য থাকে না। ঠিক তেমনই শিক্ষা যতই থাকুক, মনুষ্যত্ব না থাকলে তার কোনো মূল্য কিন্তু জীবনে থাকবে না। জীবনে ছয়টি নীতি। এক হচ্ছে প্রার্থনা করার আগে বিশ্বাস করো, দুই হচ্ছে কথা বলার আগে শোনো, তিন হচ্ছে খরচ করার আগে উপার্জন করো, চার হচ্ছে কিছু লেখার আগে চিন্তা করো, পাঁচ হচ্ছে হাল ছাড়ার আগে চেষ্টা করো, আর ছয় নাম্বার মরার আগে বাঁচতে শেখো তুমি জীবনে, তবেই জীবনে তুমি উন্নতি করতে পারবে। শারীরিক সৌন্দর্য নিয়ে কখনোই গর্ব করবেন না, কারণ তা আপনার সৃষ্টি নয়। বংশ নিয়েও গর্ব করবেন না, কারণ সেটা আপনি নির্বাচন করেননি। গর্ব করবেন উন্নত চরিত্র নিয়ে, যা নিজে গঠন করেছেন আপনি। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। সাপ তার বিষ নিজের দাঁতে রাখে, কুকুর তার বিষ জিভে রাখে, কাঁকড়াবিছা তার বিষ লেজে রাখে, কিন্তু মানুষ একমাত্র প্রাণী যে কিনা বিষ নিজের অন্তরে রাখে। কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে তা ভগবান ভালোই জানেন। অতএব কোনো মানুষের সাথেই অপ অমানুষের মতো ব্যবহার করা একেবারেই কিন্তু উচিত নয়। যৌবনে কাকও সুন্দরী, শ্রাবণে নদীও কুমারী। ক্ষমতা থাকলে মিথ্যা কথাও বাণী, শক্তি আর টাকা থাকলে মূর্খও কিন্তু জ্ঞানী হয়ে যায়। সমস্যার সমুদ্রে ডুবে যাচ্ছ ভেবে আতঙ্কিত হও না, সৃষ্টিকর্তার ওপর আস্থা রাখো। হয় তুমি ভালো থাকবে, হয় তিনি তোমাকে টেনে তুলবেন, নয়তো তোমায় সাঁতার শেখাবেন। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা নয়, সে কিন্তু বিশ্বাসী। আগে মানুষ মিথ্যা বলতে ভয় পেত, পাপ হবে বলে, আর এখন মানুষ সত্যি বলতে ভয় পায়, বিপদ হবে বলে। নরম কাদা যেমন একবার পুড়ে ইট হয়ে গেলে আর কখনো নরম হয় না, তেমনই বিশ্বাসটা একবার কিন্তু চলে গেলে আর কখনোই কিন্তু ফিরিয়ে আনা যায় না।
হাল ছেড়ে দিও না, মনে রেখো কাজটা যদি যদি সহজই হতো তাহলে কিন্তু সবাই তা করতো, তাই না? সফল হওয়ার চেষ্টা করার বদলে দক্ষ হওয়ার চেষ্টা করো, সাফল্য এমনিই আসবে তোমার জীবনে। হাল ছেড়ে দেওয়ার মধ্যেই আমাদের জীবনের সবচেয়ে বড় দুর্বলতা লুকিয়ে থাকে। সফলতা কখনোই আসবে, তখনই আসবে যখন আপনি আবারও চেষ্টা করবেন উঠে দাঁড়ানোর। একটা ভালো মন বদলে দিতে পারে একটা খারাপ জীবনকে, একটা খারাপ মন নষ্ট করে দিতে পারে একটা সুন্দর জীবনকে। তাই সুন্দর মানুষকে নয়, সুন্দর মনকে খোঁজো তোমরা, যেটা আমরা বাস্তবে কেউই কিন্তু খুঁজি না, সবাই চেহারাটাই খোঁজে। সুন্দর চেহারা একদিন বৃদ্ধ হয়ে যায়, কিন্তু সুন্দর ব্যবহার কখনোই বৃদ্ধ হয় না। যাদের কাছ থেকে শুধু অবহেলাটাই পাও তাদের গুরুত্ব দেওয়া বন্ধ করো, কারণ তোমার নিজেরও একটা আত্মসম্মান আছে কি, তাই তো? মানুষ তো সবার ঘরে জন্মায়, কিন্তু মনুষ্যত্ব সবার কিন্তু জন্মায় না। নিজের সন্তানদের কখনো ধনী হওয়ার শিক্ষা দিও না, তাদের সবসময় সুখী হওয়ার শিক্ষা দিও। এর ফলে তারা যখন বড় হবে তখন তারা তোমার অনুভূতির মূল্য দিতে শিখবে, সেটা কি তোমরা জানো? সেইভাবেই নিজের সন্তানকে তৈরি করো। কিছু মানুষ সারা জীবন অন্যের ভুল ধরেই কাটিয়ে দেয়, নিজের ভুলগুলো কখনোই দেখে না। কারো দুর্বলতা নিয়ে কখনো মজা করো না, যেটা তোমার কাছে মজার ব্যাপার সেটা কিন্তু অন্যের কাছে কষ্টকরও হতে পারে। চোখে জল তখনই আসে যখন মুখে কথা বুকে এসে লাগে। যাদের নিজের কোনো যোগ্যতা থাকে না তারাই অন্যদের নিয়ে সমালোচনা করে। হঠাৎ অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সে সবাইকে নিজের মতো ভাবে। এরকম লোকের থেকে দূরত্ব বজায় রাখো তোমরা। তোমার চেষ্টা কেউ দেখবে না যদি না তুমি সফল হও, আর প্রতিটি সফলতার পেছনে এর চেষ্টাই কিন্তু রয়েছে, এই চেষ্টা। সমস্ত শক্তি তোমার ভেতরে বিরাজমান রয়েছে। নিজেকে কখনোই দুর্বল ভেবো না। ওঠো, নিজেকে জাগিয়ে তোলো, নিজের ভেতরের শক্তিকে চিনতে শিখো, তারপর দেখবে জগৎ একদিন তোমার হাতের মুঠোতে। যে সমস্ত জ্ঞান তোমায় শক্তিশালী মজবুত করে করে তাকে গ্রহণ করো, এবং যে বিচার ও জ্ঞান তোমায় দুর্বল করে তাকে দূর করে দেওয়ার প্রয়োজন। এটা কিন্তু স্বামী বিবেকানন্দ বলেছিল। নিজের ওপর বিশ্বাস রাখো, তোমার দ্বারাই সব সম্ভব। জগতে এমন কিছু নেই যা তুমি পারবে না। এই সংকল্প নিয়ে এগিয়ে যাও, তুমি সাফল্য পাবেই। এটাও স্বামী বিবেকানন্দ বলেছিল। প্রেম নয়, বরং কেরিয়ারকে গুরুত্ব দাও। ভালোবাসা আপনা আপনি কিন্তু তোমার কাছে চলে আসবে। নিম পাতা তেতো হলেও যেমন শরীরের পক্ষে ভালো, তেমনি কিছু মানুষের কথা কঠোর হলেও তোমার ভবিষ্যতের জন্য কিন্তু অবশ্যই ভালো। কলম যতই দামি হোক, ভিতরে কালি না থাকলে যেমন তার মূল্যহীন হয়ে যায়, তা তেমনি মানুষ যতই শিক্ষিত হোক না কেন মনুষ্যত্ববোধ না থাকলে সে শিক্ষা কিন্তু মূল্যহীনই হয়ে যায়।
ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন। মনে রাখবেন, হোঁচট সবসময় ছোট ছোট পাথরের সাথেই লাগে, পাহাড়ের সাথে কিন্তু নয়। কেউ মূল্য দিক বা না দিক, তুমি সৎ কাজ করে যাও, কারণ এর প্রতিদান মানুষ তোমাকে দেবে না, দেবেন স্বয়ং ঈশ্বর। প্রতিশোধ নেওয়ার দরকার নেই, সময় তোমার হয়ে প্রতিশোধ নিয়ে নেবে। কারো কাছ থেকে প্রতিশোধ নেওয়ার প্রয়োজন নেই। পৃথিবীতে যারা নালিশ করতে পারে না, চুপ করে থাকে, তারাই কিন্তু উল্টে আসামি হয়ে যায়। বিশ বছর একটানা পড়লেও পড়ালেখায় মানুষের নেশা হয় না, অথচ বিশ দিন ধূম ধূমপান কিংবা বাজে নেশা করলেই তাতেই কিন্তু মানুষের নেশা হয়ে যায়, কি তাই তো? চিরন্তন কিছু সত্য কথা, বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি নুনে তরকারি নষ্ট, অতিরিক্ত অহংকারে মানুষ নষ্ট, বেশি সন্দেহে কিন্তু সম্পর্ক নষ্ট হয়। মানুষকে অবশ্যই বিশ্বাস করা উচিত, কিন্তু তার আগে ভেবে দেখুন সে মানুষ কি না। কিসের এত অহংকার? ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে তো পরকাল। জীবন মন্ত্র একটা, জীবনে এমন কিছু করে দেখো যাতে মানুষ তোমাকে মনে রাখবে। মানুষ শরীরে আঘাত পেলে যাত না যত না কষ্ট পায়, তার চেয়ে বেশি কষ্ট পায় মনের আঘাত পেলে। বিষ পেটে গেলে জীবন শেষ, আর কানে গেলে সম্পর্ক শেষ। যদি তোমাকে কেউ সন্দেহ করে তাহলে দুঃখ পেও না, মনে রাখবে সবাই সোনা বা হীরাকে সন্দেহ করে যে সেটা আসল কি না, কিন্তু কেউ লোহাকে কিন্তু সন্দেহ করে না। অর্থের জন্য যে মানুষগুলো আপন ভাই বোনদের পর করে দেয়, তার মতো অমানুষ এই পৃথিবী কিন্তু আর কেউ নেই পৃথিবীতে। কেউ যদি তোমাকে অন্ধের মতো বিশ্বাস করে তাকে কখনো কষ্ট দিও না, কারণ বিশ্বাস হারিয়ে গেলে মানুষের বেঁচে থাকার ইচ্ছাটাও কিন্তু হারিয়ে যায়। বাদেরাই এখন সবার প্রিয় হয় এবং সবার ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় অপমান আর অবহেলা। সেই মানুষটার ভরসা ভেঙো না যে সবসময় হারিয়ে যে সব হারিয়ে তোম শুধু তোমার ভরসায় বেঁচে আছে। জীবনে সেই জায়গায় পৌঁছাও যেখানে লোক তোমাকে ব্লক নয়, সার্চ করবে। এবং যারা অল্প বয়স থেকেই পরিবারের জন্য নিজেকে স্যাক্রিফাইস করে দেয়, তাদের শেষটা কিন্তু অবশ্যই সুন্দর হয়। যে নিজের খারাপ সময় দেখেছে সে কখনো অন্যের খারাপটা চায় না, কারণ সে জানে খারাপ সময়টা কতটা কষ্টের। নত হলে যদি সম্পর্ক গভীর হয় তো নত হও, কিন্তু পরিবারে যদি তোমাকেই নত হতে হয় তো থেমে যাও, কারণ ভালোবাসার স্থান বুকে পায়, পায়ে কিন্তু একেবারেই নয়। আগে বড়দের ভয় পেতাম, ভয়ের কারণ ছিল সম্মান ও শ্রদ্ধা। এখন ছোটদের ভয় পাই, ভয়ের কারণ বেয়াদবি আর অভদ্রতা, কি তাই তো? অতীত ভুলে যেও, শুধু মনে রেখো অতীত থেকে পাওয়া শিক্ষাটা, সেটা কিন্তু ভুলো না। পৃথিবীর সবচেয়ে সুখ কি জানো? মা বাবার আদর। সবচেয়ে কষ্ট কি জানো? মা বাবার চোখের জল। সবচেয়ে মূল্য রতন কি জানো? মা বাবার ভালোবাসা। মূর্খ লোকের জন্য সমাজ নষ্ট হয় না, সমাজ নষ্ট হয় শিক্ষিত লোকের মূর্খ ব্যবহারের জন্য।
সম্পর্ক শব্দটা খুব ছোট, কিন্তু গড়াটা কিন্তু ভীষণই কঠিন জীবনে। সম্মান হলো আয়নার মতো, তুমি অন্যকে যত বেশি সম্মান দেবে তার থেকে অনেক বেশি সম্মান তাদের থেকে তুমি ফিরে পাবে। জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনকে মূল্য দিতে। কিছু নেই, যা আছে তা হলো কর্মের ফল, যা প্রত্যেকের চেষ্টা ও যত্নের ফলে কিন্তু গড়ে ওঠে। নরম কাদা নরম কাদা একবার পুড়ে যদি ইট হয়ে যায়, তারপর যতই জল ঢালা হোক না কেন তা কিন্তু গলে না, বরং আরও শক্ত হয়ে ওঠে। তেমনই মানুষের মনেও একবার আঘাত পাওয়ার পর তারপর যতই আঘাত পাক না কেন কিছুই কিন্তু হয় না সেটাতে। ওর মতো কাউকে পাবো না ভেবে দুঃখ করে লাভ নেই, তোমার মতো ও কাউকে পাবে না এটা ভেবে মজা নাও। তুমি হীরা, তাই কয়লার সাথে তোমার পার্থক্য করাটাই কিন্তু স্বাভাবিক। নিজের বাড়ি ভালো হোক বা খারাপ, নিজের বাড়ির মতো শান্তি কিন্তু কোনো রাজপ্রাসাদেই কিন্তু পাওয়া যায় না। তুমি যদি মনে করো তুমি ঠিক, তা সত্ত্বেও মানুষ তোমার সমালোচনা করছে, কটু কথা শোনাচ্ছে, তাহলে তাতে কান দিও না। এই কথাটা আমি কিছু মানুষের জন্যই বললাম। আজব একটা শব্দ সরি, মানুষ বললে ঝগড়া শেষ, আর ডাক্তার বললে জীবন শেষ। জীবন এবং সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনকে মূল্য দিতে। মিথ্যা কথা বলে কাউকে খুশি হয়তো করা যায়, তবে একবার বিশ্বাস ভেঙে গেলে হাজার সত্য কথা দিয়েও কিন্তু তাকে ফেরানো কিন্তু যায় না। তাই জীবনে মিথ্যে বলো না। লাইফে এমন কিছু মুহূর্ত আসে যখন নীরব হয়ে থাকা ছাড়া আর কিছুই কিন্তু করার থাকে না। জীবনের রাস্তায় একা একা হেঁটে যাওয়া কঠিন কাজ নয়, কিন্তু কারো হাত ধরে অনেকটা পথ এগিয়ে যাওয়ার পর সেখান থেকে একা ফিরে আসাটাই কিন্তু খুব একটা কঠিন কাজ। জীবনে কষ্ট দিয়ে কাউকে ভালো থাকতে কেউ ভালো থাকতে পারে না, কারণ সেই কষ্টটা একদিন ঘুরে তার কাছে ফিরে আসবেই। জীবন যতই সুন্দর হবে যখন তুমি তখনই সুন্দর হবে যখন তুমি পেছনের মায়া কাটিয়ে অচেনা ভবিষ্যতে বরণ করে নিতে পারবে। সবাই সব কিছুর ভাগ নিলেও কষ্টের ভাগ কিন্তু কেউই নেয় না। যদি কাউকে সত্যি ভালোবাসো তাহলে তাকে মুক্ত করে দাও। যদি সে যদি সে ফিরে আসে তাহলে সে তোমায়, আর যদি তোমার আর যদি সে ফিরে না আসে তাহলে সে কখনোই তোমার ছিল না। কিছু মানুষের ভাগ্য এতটাই খারাপ যে অধিক ভালোবাসা দেওয়ার পরেও বিনিময় পায় শুধু কষ্ট আর অবহেলা। জীবন সহজ নয়, জীবনকে সহজ বানিয়ে নিতে হয়। কখনো প্রার্থনা করে, কখনো অপেক্ষা করে, কখনো আবার ক্ষমা করে, আবার কখনো এগিয়ে চলে। জীবনে কখনো কাউকে পাওয়ার জন্য কাঁদবে না, যার জন্য তুমি কাঁদবে সে কখনোই তোমার হবে না, আর যে তোমার হবে সে কখনোই তোমাকে কিন্তু কাঁদতে দেবে না। কোথাও কেউ ভালো নেই, সবাই কিছু না কিছু না পাওয়ার বা পেয়ে হারানোর প্রত্যাশা নিয়ে কিন্তু জীবনে বেঁচে আছে।
সবার জীবনেই কষ্ট আছে, কারো কম কারো বেশি। এমন মানুষকে বিশ্বাস করবে যে তোমাকে কষ্ট দিয়ে নিজেকে অপরাধী মনে করবে। এমন একজনকে ভালোবাসবে যার ভেতর সারাক্ষণ তোমাকে হারানোর একটা ভয় থাকবে। এমন একজনকে ভালোবাসবে যে তোমার সাথে কথা না বললে সে তোমাকে খুঁজে বেড়াবে সারাক্ষণ। প্রিয় মানুষগুলো শুধু রাগটাই দেখে, রাগের পেছনে লুকিয়ে থাকা ভালোবাসাটা কিন্তু দেখে না। ভালো থাকি আর খারাপ থাকি, মিথ্যে হাসিটা সবসময় কিন্তু মুখে রাখতে আমি ভালোবাসি। একমাত্র সময় পারে মানুষকে চিনিয়ে দিতে যে কে কেমন। জীবনে সুখী হতে অনেক কিছু দরকার নেই, দরকার আছে একজন মানুষের যে তোমায় সত্যিকারের ভালোবাসবে। যখন মানুষের অনেক স্বপ্নের অনেক শখের স্বপ্নগুলো ভেঙে যায়, তখন থেকেই মানুষ আস্তে আস্তে কিন্তু বদলে যায়। স্বার্থপর মানুষগুলো দেখতে একদম মানুষের মতোই হয়, তাই মানুষ চিনতে ভুল করলেও দোষের কিছু নয়, এটা কিন্তু বাস্তব কথা। পৃথিবীটা এমনই, যখন কাউকে প্রয়োজনের বেশি গুরুত্ব দেবে তখন সে তোমায় কিন্তু অবহেলা করবে। চাহিদার বেশি কারো খোঁজ খবর নিতে যাবে না, তাহলে তার দাম বেড়ে যাবে আর তখন তুমি নিজেই কিন্তু কষ্ট পাবে। জীবনে কারো কাছ থেকে কষ্ট পেয়ে থাকলে তুমি তাকে কষ্ট দিতে যেও না, দেখবে একদিন সেই মানুষটাই তোমার থেকে পাওয়া সুখের মুহূর্তগুলো মনে করে সে কাঁদবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কিন্তু লিখে জানাতে একদমই ভুলে যেও না। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর আমার ছোট্ট গোপাল চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তো বন্ধুরা, আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসছে আবার নতুন ভিডিও নিয়ে, তো সবাইকে টাটা।